বুড়িরহাটে খুটামারায় পুলিশের হানা, পাচারের আগে উদ্ধার 22টি গবাদি পশু, গ্রেপ্তার দুজন। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বৃহস্পতিবার বুড়িরহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের খুটামারা গ্রামে অভিযান চালায় সাহেবগঞ্জ থানার পুলিশ। অভিযানে 22টি বিভিন্ন জাতের গবাদি পশু উদ্ধার ও আটক করা হয়। জানা গেছে, এগুলি অবৈধভাবে মজুত করা হয়েছিল এবং বাংলাদেশের সীমান্তে পেরিয়ে পাচারের পরিকল্পনা ছিল। অভিযান চলাকালীন ঘটনাস্থল থেকে দুই ব্যক্তিকে গ্রেফতার করে সাহেবগঞ্জ থানার পুলিশ। ধৃতরা হলেন বলরামপুর চৌকিশি এলাকার তাজেল আলী, বয়স 32 বছর, পিতা হামিদ আলী ও দ্বিতীয়জন খুটামারা বালাকুড়া এলাকার সাফিয়াল মিয়া, বয়স 38 বছর, পিতা মৃত নূর ইসলাম মিয়া। গ্রেপ্তার দুই অভিযুক্ত অন্যান্যদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ জানিয়েছে, পাচার চক্রের সঙ্গে অন্যান্য কেউ যুক্ত আছে কিনা তদন্ত চলছে।
আপনার সন্তানের পড়াশুনোর সঠিক যত্ন কোথায় পাবেন ভাবছেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে বিদ্যা প্রতিষ্ঠান সেন্টারে। আমাদের এখানে নবম ও দশম শ্রেণীর সকল বিষয় দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা যত্ন সহকারে পড়ানো হয় এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর আর্টস গ্রুপের প্রতিটি বিষয়ে বিষয়ভিত্তিক শিক্ষক দ্বারা শেখানো হয় বিশেষ মনোযোগ দিয়ে। প্রতিবন্ধী ও পিতৃমাতৃহীন ছাত্রছাত্রীদের জন্য টিউশন ফি নেওয়া হয় না। প্রস্তুতি শুরু হোক সঠিক দিশায়, সাথে বিদ্যা প্রতিষ্ঠান। আমাদের বিশেষত্ব মানসম্মত শিক্ষা, প্রতিটি বিষয়ের অধ্যায়ভিত্তিক পরীক্ষার প্রস্তুতি আর শিক্ষার্থীদের পার্সোনাল গাইডেন্স। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এখনই তাদের ভর্তি করান বিদ্যা প্রতিষ্ঠান সেন্টারে। বিদ্যা প্রতিষ্ঠান, পরীক্ষার সাফল্যের সঠিক ঠিকানা। আমাদের ঠিকানা বাসন্তীরহাট কুমুদিনী উচ্চ বিদ্যালয়ের পাশে, সাহেবগঞ্জ, দিনহাটা। আমাদের যোগাযোগ নাম্বার 8927163958 অথবা 8101036496।